12:15, এখন হচ্ছে লাঞ্চ টাইম আমার মোহিনী মায়ের। ইস, ঘরটার কি অবস্থা হয়েছে, চারিদিকে পাউডার পড়ে আছে, দেখে মনে হচ্ছে ঘরে সিমেন্টিং এর কাজ হচ্ছে। এটা গোটা গায়ে অস্কারের গায়ের পাউডার এগুলো। আর দেখুন পায়ের স্ট্যাম্প সবাই আমাদের।
খুব গরম না, পাউডার না দিলে একটু।
এখন এই যে আমার মোহিনীদির খাবার, শুধু বোনলেস টাইপের মাংস দেওয়া হয় আর ভন্ত।
মাংস ভাঙা হচ্ছে।
তাতে আমার মামামটা খুব ভালো করে খায়, চোচো পোচো করে খায়। ও তো অনেকগুলো বাচ্চা হয়েছে, সাতটা সাতটা বাচ্চা আছে ওর, ও খুব খায়, চমচম করে খায় ওরা।
মোহিনীর জলটা চেঞ্জ করে দিও।
হ্যাঁ, জলে চেঞ্জ করে দেবো, ওটা ডেলি সকালে করে দিত, কালকে ইভেন রাতেও করে দিয়েছি আমি।
রাতে দেখলাম আমি আসার সময় করেছি।
তাহলে এখন আবার করে দেবো একবার, এখন তো গরম হয়ে যায় না, সেটা আমি এখন করে দেবো।
লালু খাবে, মোহিনী খাবে, দুজন খাবে, দুজনের হয়ে যাবে।
বাচ্চাগুলো লালু আর মোহিনীরই হয়ে যাবে। আর বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে জানো তো। কালকে আমি ওদেরকে ওই ইয়ে ট্রান্সফার করছিলাম, তখন দেখলাম বাচ্চাগুলো হেভি সুন্দর হয়েছে, ভারী হয়েছে বাচ্চাগুলো, হাতে তুলেছি দেখছি ভারী ভারী লাগছে, মানে গাবদু গুবদু হবে বুঝলে।
হ্যাঁ, গাবদু গুবদুই হবে, গাবদু গুবদুই করবো আমরা, হবে না মানেটা কি?
হ্যাঁ, ডেলি মাংস ভাত খেয়েছি তো। হ্যাঁ,
তোমার ছেলে কি করছে দেখি এসো, যাও সবাই।
আমার ছেলে খুব ভালো, ছেলেকে ডিস্টার্ব করবেন না দাদারা দিদিরা। আমার ছেলে কি করছে? আমার ছেলে, এটা হচ্ছে আমার ছেলে, বাথরুমের ভেতরে ঘুমিয়ে পড়েছি। আমার ছেলে খুব গরম লেগেছে, ওই একটাই জায়গা যেটা খুব ভালো।
খুব গরম, বেচারা কি করবো। ওই টয়লেটটা অবশ্য আমরা নোংরা করি না, ওই টয়লেটটা পরিষ্কার ধুয়ে মুছেই রাখা হয়। এখন বিশেষ করে রাখা হচ্ছে অস্কার শুচ্ছে বলে, যতদিন না এসি আসছে বাথরুমই ভরসা।
হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে, তুমি দিয়ে খাইয়ে দিয়ে চলে এসো, যাও।
চলো চলো বেরোতে হবে, ব্যবসা করবো না নাকি?
আগে বাচ্চাদের পেট, তারপরে ব্যবসা যদিও তাও ঠিক আছে, কিন্তু ব্যবসা না হলে আমার বাচ্চাগুলো খাবে কি, তাই না?
একদম তাই
আমার বাচ্চারা খুব ভালো ছেলে মেয়ে।
হয়ে গেছে দাদা, মাখা হয়ে গেছে।
আর দাদাকে বলে নিজের বরকে, আপনি কার থেকে শিখেছেন এসব দিদি?
এই যে বললেন আপনি কার থেকে শিখেছেন দিদি, ওই তো পরিচয় দিয়ে দিলেন আমার টিচারের।
আরে তুমি আমার পুপু দিদি, তোমার মতো হয় না কেউ আর, তুমি আমার পুপু দিদি, জলদি করে ভাত মেটে দাও।
হয়ে গেছে।
চলো বাই, thank you.
খাও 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 খাও। বাচ্চাগুলোকে দেখে আসা যাক, বাচ্চাগুলোকে দেখে আসি একবার। এই ইট দিয়ে উঠে পরে বাচ্চাদের দেখতে যেতে হয়। ও মা গো, বাচ্চাগুলোকে আবার ওই দিক থেকে ওইদিকে ট্রান্সফার করেছে মালটা।
ওইখানে বসো, আমি দিচ্ছি একটা একটা করে, নাও নাও, ওকে ওইখানে নিয়ে যাও, যাও, ওকে ওইদিকে রাখো। হ্যাঁ সরো সরো, হ্যাঁ নাও নাও, হ্যাঁ নাও, সরো, হ্যাঁ সরো সরো সরো, তুমি সরো। হ্যাঁ বসে পড়ো, বসো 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 বসো, তুমি বসো, আমি দিচ্ছি একটা একটা করে, নাও। কালকে একবার ট্রান্সফার করেছি, বাহ প্রত্যেকটাই ভালো আছে। দেখি দেখি, হ্যাঁ নাও। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াও দাঁড়াও, নাও, দেখি দেখি, সরো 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 সরো, সরো। এই বাচ্চাটা মনে হচ্ছে একটু গড়বড় হয়েছে, ধরো এদিকে আয়, চলো সরো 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 সরো, এদিকে আয়। এটা হচ্ছে গুন্ডাটা, এ হে দেখি, সরো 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 সরো, এদিকে সরো, চলো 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 চলো, দেখি দেখি দেখি, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, চলো, নাও নাও নাও, ঠিক আছে, যাও ওইদিকে বসো এবারে, কেউ নেই ওইখানে আর। হ্যাঁ চলে এসো, এগুলো নাও, ওইদিকে সরাও, দেখো কি সুন্দর বসেছে, দেখো। হুম হুম, আবার বসো। হ্যাঁ শিফটিং ডান। ঠিক আছে মোহিনী, তুমি এখানে বসো, আমি জলটা নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ সবগুলোকে এখন দুধ খাওয়াবে, পরিষ্কার করে দিয়েছি সবাইকে, এখন দুধ হবে। সুন্দর ফুরফুরে হাওয়া, চারদিকে গাছ একদম। খাও আর একটু খাও, আর একটু খাও। জল খাওয়া হয়ে গেছে, মা আবার যাচ্ছে, জল খাওয়ালাম। জলের এটা প্লেস করবো এখন, সিঁড়ি বেয়ে উঠতে হবে, এই সেই সিঁড়ি যার উপর দিয়ে উঠলে জলটা খাবে, ঠিক আছে? জলটা খেয়ে নেবে, আমি আবার বিকেলবেলা এসে পরিষ্কার করবো।